আর দিদি আপনি কি করলেন? আপনার বাড়িতে BLO গেল, BLO গেল, সামনে দাঁড়ালো, mamata banerjee দৌড়ে দরজা খুলে চলে এলো, সতেরো খানা ফর্ম নিয়ে নিল। নরেন্দ্র মোদী তৃণমূলের রক্তের মধ্যে উন্নয়ন করে ঢুকিয়েছে।
আলিপুরদুয়ার সাংগঠনিক জেলার ধূপগুড়ি মোড় থেকে ফালাকাটার চৌপথি পর্যন্ত রাজ্য বিজেপির তরফে সংকল্প পরিবর্তন যাত্রায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. মঞ্চে দাঁড়িয়ে SIR ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ করেন তিনি। তিনি বলেন, দিদি আপনি কি করলেন? আপনার বাড়ির সামনে যখন BLO গেল তখন আপনি সতেরোখানা ফর্ম নিয়ে নিলেন, আর আপনি অন্যদের কি বলছেন?
ইলেকশন কমিশন এসছে স্যার হয়ে তৃণমূল কংগ্রেসের কানডলা দিতে, তাই তৃণমূল কংগ্রেস লাফাচ্ছে, তিনি বিবি করে লাফাচ্ছে। কি বলছে mamata banerjee? বললেন SIR মানবো না, একজনেরও নাম কাটা যাবে না। আর দিদি আপনি কি করলেন? আপনার বাড়িতে BLO গেল, BLO গেল, সামনে দাঁড়ালো, mamata banerjee দৌড়ে দরজা খুলে চলে এলো, সতেরো খানা ফর্ম নিয়ে নিল। শুধু ফর্ম না, আমার তো মনে ছিল তখন ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, মেরা পিয়া ঘর আয়া ও রামজি, মেরা পিয়া ঘর আয়া ও রামজি। মুখ্যমন্ত্রী দৌড়াচ্ছেন ফর্ম নেওয়ার জন্য। যখন পেপারে টেপারে চেপে গেল তখন মুখ্যমন্ত্রী বলছে না আমি নিজে ফর্ম নিইনি, আমার বাড়ির অমুক নিয়েছে তমুক নিয়েছে। কিন্তু নিয়েছেটা কে? আমাদের কাছে খবর সতেরো খানা ফর্ম গেছে। এবং এই তৃণমূল কংগ্রেসকে আমরা যারা চিনি, হাড়ে হাড়ে চিনি, তারা জানি সতেরোটার মধ্যে বেশ কয়েকটা ফর্ম মুখ্যমন্ত্রীর বাড়ির ফর্ম ফিল আপ করে জমাও পড়ে গেছে। আপনাদেরকে বলবে ফিল আপ করবেন না, আর নিজেরা সবার আগে জমা করবে। ভুলে গেছেন আপনারা? যখন কোভিড এলো, যখন ভ্যাকসিন তৈরি এলো, তখন সবে সবে একুশে নির্বাচন হয়েছে। ভ্যাকসিন যখন এলো, দিদি বললেন মোদির ভ্যাকসিন, মোদির ভ্যাকসিন নিতে হবে না, এই ভ্যাকসিন নিলে শরীর খারাপ হবে, এক্সপেরিমেন্ট হয়নি, অমুক তমুক কত কথা বললেন। আর যখন সেই ভ্যাকসিন এলো গ্রামের হেলথ সেন্টারে, সবার আগে তৃণমূল নেতারা লাইন দিয়ে সেই ভ্যাকসিন নিয়েছে। কি নিয়েছে কিনা? নিয়েছে কিনা? তাই আজকে যারা জয় বাংলা করে চেঁচায় না, ওই যে আমরা যখন মিছিল করছিলাম পাশে SIR এর সহায়তা কেন্দ্র নিয়ে বসেছিল, যারা জয় বাংলা করে চিৎকার করে তাদের শরীরেও মোদির দিয়া ভ্যাকসিন ঘুরে বেড়াচ্ছে। এটাই নরেন্দ্র মোদীর উন্নয়ন। নরেন্দ্র মোদী তৃণমূলের রক্তের মধ্যে উন্নয়ন করে ঢুকিয়েছে। এটা নরেন্দ্র মোদী পারে, নরেন্দ্র মোদীর সরকার সেই জন্য পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করতে হবে। SIR এ কি হবে? যারা ভারতবর্ষের নাগরিক, যে কোনো জাতি বর্ণ ধর্মের হন, তাদেরকে আমি আশ্বস্ত করছি, ভারতবর্ষের নাগরিক যারা, যাদের দু হাজার দুয়ে নাম আছে, শুধুমাত্র ফর্মের উপরের পার্টটা আর বাদিকটা ফিল আপ করবেন, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। কারো নাম কাটা যাবে না।
আর আপনার ছেলে যদি বয়স কম থাকে, যার দু হাজার দুই আঠারো বছর হয়নি, সে বাদিকটা সাকে ডান দিকটা ফেরত ফেরত ফিল আপ করবে, সেখানে তার ডান দিকের দিকটা ফেরত ফিল আপ করবে, বাঁ দিকটা করবে না। ডান দিকে তার বাবা বা ঠাকুরদা ঠাকুরমা যার নাম ছিল সেই সময় তার নাম দেবে। যারা উদ্বাস্তু পরিবারের মানুষ আছেন, আমাদের দীপক বর্মন বললেন, উদ্বাস্তু পরিবারের মানুষ যারা দু হাজার দুইয়ের পর ভারতবর্ষে এসেছেন, তাদের জন্য নরেন্দ্র মোদী সিএ করেছে। কারণ নরেন্দ্র মোদী শুধু একা নয়, আমরা মনে করি এই ভারতবর্ষের মূল জাতি হচ্ছে হিন্দু। পৃথিবীতে যখনই হিন্দু বিপদে পড়বে তারা এই ভারতবর্ষে আসবে, অন্য কোথাও যাওয়ার তাদের জায়গা নেই। আর বাঙালিরা যদি কোথাও বিপদে পড়ে, সেই বাঙালিদের আসার জায়গা একমাত্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ, দ্বিতীয় কোনো জায়গা নেই। আমি উত্তরপ্রদেশে গিয়ে রাজনীতি করতে পারবো না, আমি বিহারে গিয়ে রাজনীতি করতে পারবো না, কারণ আমি বাঙালি, আমি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা। আর এই পশ্চিমবঙ্গ তৈরি হওয়ার কথা ছিল না উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, জনসংখ্যার ভিত্তিতেই গোটা বঙ্গপ্রদেশ তখন পাকিস্তানে যাওয়ার কথা ছিল, পূর্ব পাকিস্তানে যাওয়ার কথা ছিল, যা বর্তমানে বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আমার আপনার উত্তর পুরুষ, আমার আপনার পূর্বপুরুষ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি রাজনৈতিক পূর্বপুরুষ আমাদের, তার নেতৃত্বে বাঙালিরা লড়াই করেছিল, বাংলার অন্যান্য অধিবাসীরা লড়াই করেছিল, সবাই লড়াই করেছিল, বলেছিল আমরা কোথায় যাব, আমাদের যাওয়ার জায়গা কোথায়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই লড়াইকে, জনসংঘের লড়াইকে সেই সময় তার মান্যতা দিয়ে বাঙালি হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। তাই বাঙালি হিন্দু যেখানে বিপদে পড়ুক এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, তার থাকার অধিকার আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।